এক গরমের দুপুর, চারিদিকে নিস্তব্ধতা, উত্তপ্ত বাতাসে জগৎ যেন থেমে গেছে। ঠিক সেই মুহূর্তে আকাশের কোণে দেখা যায় একটি কাক। গরমে অতিষ্ঠ, ক্লান্ত, তৃষ্ণায় তার চোখ যেন উন্মাদ। সে উড়ে বেড়াচ্ছে এদিক ওদিক, শুধু একটু পানির আশায়। অনেক খোঁজাখুঁজির পর হঠাৎ এক বাগানের কোণে তার চোখে পড়ে একটি পুরনো মাটির কলস। সে দ্রুত নেমে এলো। কলসের মুখে দাঁড়িয়ে নিচে তাকিয়ে দেখে, হ্যাঁ, কিছুটা পানি আছে, কিন্তু সেই পানি এতটাই নিচে যে তার ঠোঁট সেখানে পৌঁছায় না। সে একবার চেষ্টা করল, আবার করল, পাখা মেলে ভেতরে ঝুঁকে জল টেনে আনার চেষ্টা করল, কিন্তু সবই ব্যর্থ। কাকটি হতাশ হল, কিন্তু হাল ছাড়ল না। তার তীক্ষ্ণ চোখ চারদিকে ঘুরে ফিরে ছোট ছোট পাথরের খোঁজ পায়। তখনই তার মাথায় এলো এক দুর্দান্ত বুদ্ধি। সে এক এক করে সেই পাথরগুলো ঠোঁটে তুলে কলসের ভেতরে ফেলতে লাগল। পাথর পড়ে, জল একটু একটু করে ওপরে উঠতে থাকে। সময় যায় আর সে থামে না। ধৈর্যের এই প্রতিচ্ছবি যেন প্রকৃতির এক মহান পাঠ। পরিশ্রম আর বুদ্ধিমত্তা মিললেই সাফল্য আসে। অবশেষে পানি উঠে আসে কলসের মুখ অবধি। এবার আর কাকটির পিপাসা মিটাতে কোনো বাধা রইল না। সে ঠোঁট ডুবিয়ে পান করে জল, পরিপূর্ণ তৃপ্তি তার চোখে মুখে ছড়িয়ে পড়ে। তারপর সে আকাশের দিকে উড়ে যায়, বিজয়ের হাসি যেন তার ডানায় লেগে রয়েছে।